north south বিশ্ববিদ্যালয় tv ও radio এবং মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম প্রোগ্রামের প্রযত্নে আয়োজিত খোলা চিঠি প্রতিযোগিতার বিজয়ীদের সনদপত্র বিতরণী অনুষ্ঠানে আপনাদের স্বাগতম।
তুমি আমি যদি ঘর থেকে চর্চা না শুরু করি, আগে যদি নিজের ভাষায় গাঁথুনিটা না হয়, শুদ্ধভাবে না বলতে পারি, না লিখতে পারি, ইংরেজি বা অন্য সেটা অনেক পরের বিষয়।
আমি বলবো পাঠশালায় পড়তাম। পাঠশালায় যেখানে আমাদের মূল লেখাপড়ার বিষয় ছিল শুরুতে একদম একদম এট the beginning, যেটাকে অক্ষর জ্ঞান বলে, সেই অক্ষর জ্ঞানটা হতো তাল পাতায়।
তোমরা যারা পুরস্কার পেয়েছো, অবভিয়াসলি ওই সময় তোমরা এই যে কাজটা খুব ভালো করে করেছো, তোমাদেরকে চুজ করা হয়েছে, তোমাদেরকে অভিনন্দন। আর যারা পাও নাই তারা মন খারাপ করো না, আমি তোমাদের সাথে আছি, বুঝেছো?
হ্যাঁ, এআই যুগে আমরা এই মনুষ্যত্ব রাখার জন্য চিঠি লেখা একটা আমি মনে করি একটা সুন্দর মাধ্যম।
এবারে আজকের বিজয়ীদের নাম ঘোষণার পর্ব।
চিঠি লেখার আসলে আগে কি হতো যে যখন চিঠি লিখতো মানুষ, তখন কি হইতো যে একটা আবেগ কাজ করতো। তারপর হলো যে একটা মনের ভাব প্রকাশ করতো দূর থেকে। এখন হচ্ছে কি চিঠি লেখাটা খুবই কমে গেছে। তো এই আবেগ মনোভাব সবই মানে ভালোবাসা বলি যে একজনে একে অপরকে প্রেরণ করার মাধ্যমটা হলো চিঠি। তো সেক্ষেত্রে এর জন্য আরকি আমার চিঠি লেখার আরকি মনে হচ্ছে যে চিঠি লিখলে হয়তোবা ওই আগের অতীতকে ফিরে পাবো। তবে আবেগ ভালোবাসাকে আমি প্রকাশ করতে পারবো।
আমি যে চিঠিটা লিখছি ওই চিঠিটা আসলে সিলেটের নাগরী লিপিতে লেখা, অর্থাৎ সিলেটিদের যে নিজস্ব অক্ষর জ্ঞান আছে কিংবা অক্ষর আছে, এই জিনিসটা আসলে সিলেটিরাও অনেকে জানে না। তো লেখার পরে আমার মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল এবং আমি আমার বন্ধুদের দেখাচ্ছিলাম, দেখ আমি একটা চিঠি লিখেছি, চিঠিটা দেখতে এরকম নাগরী লিপিতে লেখা। NSU TV and radio studio হচ্ছে গিয়ে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমি আমার এই সিলেটের নাগরী লিপিকে প্রমোট করতে পারবো এবং আমার কাছে মনে হচ্ছে চিঠি লেখাটা খুব অনেক বেশি ইন্টারেস্টিং একটা কাজ।